আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি আলু দিয়ে boyal macher jhol রান্না করব। এখানে আমি বড় সাইজের বোয়াল মাছের সাত আট পিস মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর যেহেতু মাছটা আলু দিয়ে রান্না করব, তো আমি এখানে পাঁচ ছয়টির মতো বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর আমার কাছে মনে হচ্ছে তেল একটু কম হয়েছে, তো আমি এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর তিনটি তেজপাতা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে আমি এপিট ওপিট করে মাছটাকে মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এক পাশ কষানো হলে আমি আরেক পাশ উল্টে পাল্টে দিব। তো একটু সময় দিয়ে মাছটাকে কষিয়ে নিচ্ছি। তো এই যে এই পর্যায়ে আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছটাকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর সাবধানে তুলতে হবে, তা নাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, যেহেতু এই পর্যায়ে মাছটা নরম আছে। তো যে মাছগুলো আমি তুলে নিয়েছি, এবার মশলার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো আলু দিয়ে দিয়েছি। এবার আলুটাকে মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে আমার আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে একবারে ঝোলটা দিয়ে দিব। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখন আমি এর মধ্যে কয়েকটি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যে মাছটাকে আগে কষিয়ে তুলে রেখেছিলাম, তো মাছটা দিয়ে দিলাম। আর আমার কাছে ঝোলটা মনে হয়েছে একটু কম হয়েছে, তো আমি এখানে আরও কিছুটা ঝোল দিয়ে দিচ্ছি। তো এবার আমি এই ঝোলটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তো আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। আর এরপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তো আমি বেরেস্তা আগেই তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে পেঁয়াজ বেরেস্তা কিছু দিয়ে দিয়েছি। তো এবার বেরেস্তাটাকে ভালো করে তরকারিটার সাথে মিশিয়ে দিলাম।
তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো একদম শেষের দিকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরা গুঁড়া। আর ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু এর ফ্লেভারটা ভালো আসে।
আর এই পর্যায়ে ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, তো এর থেকে আমি ঝোলটা বেশি শুকাবো না। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এর মধ্যে তৈরি হয়ে গেছে আলু আর টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল। খুবই মজার এই রেসিপিটা আমি খুবই সহজভাবে আজকে তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।